আচ্ছা, যারা ছোট ব্যবসা চালান তাদের দিনটা কেমন কাটে? মার্কেটিং, সেলস, কাস্টমার সার্ভিস সবকিছু একা হাতে সামলানো, তাই না? একটা না শেষ হওয়া কাজের লিস্ট। ভাবুন তো, যদি এমন একজন অ্যাসিস্ট্যান্ট থাকত যে এই সব কাজে আপনাকে সাহায্য করত।
আসলে ছোট ব্যবসার মালিকদের জন্য দুটো জিনিস সবসময় কম থাকে। একটা হলো সময় আর অন্যটা বাজেট, তাই না? একদিকে কাস্টমারদের সামলাতে হয়, আবার অন্যদিকে ব্যবসাকে বড় করার জন্য নতুন নতুন প্ল্যানও করতে হয়। এর মধ্যে মার্কেটিংয়ের জন্য আলাদা করে সময় বের করা তো রীতিমতো একটা যুদ্ধ। আর ঠিক এখানেই Artificial Intelligence মানে AI একটা গেম চেঞ্জারের মতো কাজ করে। না না, কোনো কঠিন টেকনোলজি কথা বলছি না। ভাবুন, আপনার একজন স্মার্ট, খুবই কর্মঠ আর সাশ্রয়ী অ্যাসিস্ট্যান্ট আছে যে আপনার মার্কেটিংয়ের অনেক কাজ একদম সহজ করে দেবে। মানে ব্যাপারটা হলো, AI আপনার ব্যবসার ডেটা দেখে বুঝে নিতে পারে যে ঠিক কোন কাস্টমাররা আপনার প্রোডাক্টে আগ্রহী হতে পারে, বা ধরুন সোশ্যাল মিডিয়ায় ঠিক কোন সময় পোস্ট করলে সবচেয়ে বেশি মানুষ দেখবে। মানে আন্দাজে কাজ করার দিন শেষ, এখন সব হবে ডেটার ওপর ভিত্তি করে। তো প্রথম পর্বে আমরা দেখব এই যে নতুন ডিজিটাল অ্যাসিস্ট্যান্টের কথা বলছি, সে ঠিক কিভাবে ছোট ব্যবসার প্রতিদিনের কাজে সাহায্য করতে পারে। চলুন একটু গভীরে গিয়ে দেখি AI কিভাবে একজন পার্টনারের মতো হয়ে ওঠে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? AI শুধু আপনার কাজ করে দেয় না, সে কিন্তু একজন মেন্টরের মতো পরামর্শও দিতে পারে। যেমন ধরুন, আপনি ওকে জিজ্ঞেস করলেন, আমার ব্যবসার জন্য একটা ভালো রোডম্যাপ বানিয়ে দাও তো। ও কিন্তু আপনাকে সুন্দর করে স্টেপ বাই স্টেপ একটা প্ল্যান ধরিয়ে দেবে।
তার মানে বুঝতেই পারছেন, AI শুধু বোরিং রিপিটেটিভ কাজই করে না, আপনার ক্রিয়েটিভ কাজেও হাত লাগাতে পারে। ধরুন মাথায় কোনো নতুন আইডিয়া আসছে না, তখন AI হতে পারে আপনার আইডিয়ার খনি। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় পর্বে। এখানে আমরা দেখব AI কিভাবে আমাদের সবচেয়ে মূল্যবান জিনিসটা বাঁচায়, সময়। আর সেটা করে কনটেন্ট তৈরির মাধ্যমে। দেখুন, মার্কেটিংয়ের জন্য কনটেন্ট তো লাগবেই, কিন্তু এটা বানাতে প্রচুর সময়ও যায়।
এই পার্থক্যটা দেখলে বোঝা যায় AI কতটা পাওয়ারফুল। ভাবুন, যে ব্লগ পোস্টটা লিখতে আগে প্রায় অর্ধেক দিন লেগে যেত, সেটার একটা প্রথম ড্রাফট এখন কয়েক মিনিটে রেডি। এরপর আপনি শুধু একটু ফাইনাল টাচ দিয়ে দিলেই লেখা তৈরি।
আর সবচেয়ে ভালো খবরটা হলো, এই দারুণ টুলগুলো ব্যবহার করার জন্য আপনাকে কিন্তু এক গাদা টাকা খরচ করতে হবে না। চ্যাট জিপিটি, ক্যানভা ম্যাজিক বা কপি ডট আইআই এর মতো টুলগুলোর ফ্রি ভার্সনই আছে, আর সেগুলো দিয়েই ছোট ব্যবসার মার্কেটিংয়ের অনেক কাজ দিব্যি হয়ে যায়।
বেশ, কন্টেন্ট তো বানানো হলো, কিন্তু এবার সেটাকে সঠিক মানুষের কাছে পৌঁছেও তো দিতে হবে, তাই না? চলুন আমাদের তৃতীয় পর্বে দেখি এই আউটরিচের কাজটা AI কিভাবে অটোমেট করে দেয়। কাস্টমারদের সাথে যোগাযোগের পুরো প্রক্রিয়াটাই AI অনেক সহজ করে দেয়। সোশ্যাল মিডিয়া পোস্ট কখন যাবে সেটা ঠিক করা বা কমন কিছু প্রশ্নের অটোমেটিক উত্তর দেওয়া, এ সব কাজ AI নিজেই সামলে নিতে পারে। এতে মার্কেটিংটা অনেক বেশি এফেক্টিভ হয়ে যায়। ব্যাপারটা এমন যে আপনি যখন রাতে ঘুমাচ্ছেন, তখনও কিন্তু আপনার AI অ্যাসিস্ট্যান্ট জেগে কাজ করছে। ওয়েবসাইটে কেউ এলে তার প্রশ্নের উত্তর দিচ্ছে, তাকে আটকে রাখছে, আর আপনার ব্যবসার জন্য নতুন লিডও জোগাড় করছে। চব্বিশ সাত ডিউটি। অনেক তো থিওরি নিয়ে কথা হলো, এবার চতুর্থ পর্বে আমরা কিছু আসল রেজাল্ট আর ডেটা দেখব। মানে হাতে কলমে প্রমাণ দেখব যে AI ছোট ব্যবসার জন্য সত্যি কতটা কাজের। যেমন এই সংখ্যাটা দেখুন, টু পয়েন্ট সিক্স গুণ। হাইড্রেন্ট নামে একটা কোম্পানি AI দিয়ে প্রেডিক্ট করেছিল যে কোন কাস্টমাররা তাদের জিনিসপত্র কিনতে পারে। আর দেখা গেল, যাদেরকে AI টার্গেট করেছিল তাদের কাছ থেকে সেলস পাওয়া গেছে প্রায় আড়াই গুণেরও বেশি। ভাবা যায়? এই চার্টটাও কিন্তু একই কথা বলছে যে ছোট ব্যবসাগুলো এক বছরের বেশি সময় ধরে ডিজিটাল মার্কেটিং আর AI টুল ব্যবহার করেছে, তাদের সেলস চোখে পড়ার মতো বেড়েছে। তার মানে মূল কথা হলো, AI শুধু আপনার সময় বাঁচায় না, আপনার পকেটে টাকা আনতেও সরাসরি হেল্প করে। আর এটাই তো ছোট ব্যবসার জন্য সবচেয়ে বড় খবর। যে পাওয়ারফুল টুলগুলো একসময় শুধু বড় বড় কোম্পানিরাই ব্যবহার করতে পারত, AI এর কল্যাণে এখন সেইগুলোই ছোট ব্যবসায়ীরাও ব্যবহার করতে পারছে, তাও প্রায় বিনামূল্যে বা খুব অল্প খরচে, আর রেজাল্টও পাচ্ছে দারুণ। তবে AI নিয়ে একটা চিন্তা কিন্তু অনেকের মাথাতেই ঘোরে, এটা কি মানুষের ক্রিয়েটিভিটিকে শেষ করে দেবে? আমাদের পঞ্চম পর্বে আমরা ঠিক এই বিষয়টাই দেখব আর বুঝব কেন মানুষই সবসময় চালকের আসনে থাকবে। দেখুন, আসল ক্রিয়েটিভিটি কিন্তু তিনটে জিনিসের মিশ্রণ: এক্সপার্টিজ বা দক্ষতা, কাজের প্রতি মোটিভেশন আর মানুষের নিজস্ব স্কিল। AI এই ব্যাপারগুলোকে সাহায্য করতে পারে, সাপোর্ট দিতে পারে, কিন্তু এগুলোর জায়গা নিতে পারে না, কারণ ক্রিয়েটিভিটির উৎসটা কিন্তু মানুষই। আসলে AI দিয়ে বানানো কন্টেন্টে প্রায় একটা জিনিসের অভাব থাকে, সেটা হলো ইমোশন বা আবেগ। একটা লেখা হয়তো গ্রামারের দিক থেকে একদম নিখুঁত, কিন্তু তাতে সেই প্রাণের ছোঁয়াটা থাকে না। আর এখানে মানুষের ভূমিকাটা সবচেয়ে জরুরি। ওই মানবিক স্পর্শটা তো আপনাকেই দিতে হবে। আর AI ব্যবহার করার সময় এই চেকলিস্টটা মাথায় রাখা খুব দরকার। যেমন আপনার অডিয়েন্সকে জানানো যে আপনি AI ব্যবহার করছেন, ডেটা প্রাইভেসিকে সম্মান করা, আর সবসময় মানুষের তদারকি বজায় রাখা। কারণ দিন শেষে বিশ্বাসটাই কিন্তু আসল, তাই না? আর এই স্বচ্ছতাই সেই বিশ্বাসটা তৈরি করে।
তো এত কিছু জানার পর এখন মনে প্রশ্ন আসতেই পারে, আচ্ছা তাহলে শুরুটা করব কিভাবে? চলুন একদম সহজ কয়েকটা স্টেপ দেখে নেওয়া যাক। শুরু করার জন্য এই তিনটে স্টেপই যথেষ্ট। যেমন আইডিয়ার জন্য গুগল জেমিনাই বা চ্যাটজিপিটি ব্যবহার করুন, ছবি বা গ্রাফিক্সের জন্য ক্যানভার AI টুলস তো আছেই, আর লেখালেখি আরও ভালো করতে গ্রামারলি ব্যবহার করতে পারেন। সবচেয়ে বড় কথা, এগুলো সবই ফ্রি আর ব্যবহার করাও খুব সহজ। কোনো টেকনিক্যাল জ্ঞান ছাড়াই আজই শুরু করে দিতে পারেন। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? AI কিন্তু আপনার প্রতিযোগী নয়, আপনার পার্টনার। ওকে বোরিং, একঘেয়ে কাজগুলো করতে দিন, আর সে বেঁচে যাওয়ার সময়টা আপনি দিন আপনার বিজনেসের আসল জায়গায়, মানে নতুন কিছু ভাবা, স্ট্র্যাটেজি তৈরি করা আর কাস্টমারদের সাথে সম্পর্ক আরও মজবুত করা। এটা পরিষ্কার যে AI আমাদের কাজের ধরনকে পুরোপুরি বদলে দিচ্ছে। এখন প্রশ্ন একটাই, এই পাওয়ারফুল পার্টনারকে সাথে নিয়ে আমরা আমাদের ক্রিয়েটিভিটিকে ঠিক কতটা দূরে নিয়ে যেতে পারব? এর উত্তরটা হয়তো আমাদের কল্পনারও বাইরে।